হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে 108 নম্বর দিনে, যেদিনে এসে আমাদের একটু হাসি খুশি থাকা উচিত। হ্যাঁ, কেন? কারণ আজকে যে এলিমেন্টটা আছে সেই এলিমেন্টটার নাম হচ্ছে Hassium. হ্যাঁ, Hassium, যেটাকে আমরা ছোট করে কি দিয়ে প্রকাশ করতেছি, HS দ্বারা প্রকাশ করতেছি আর কি, বুঝতে পারছি? আচ্ছা আসো, এটা সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নিই আর কি। এটা আবিষ্কার হয়েছে অনেক আগে, দেন পরবর্তীতে 1997-এ এসে আনুষ্ঠানিকভাবে এর নামটা আসলে Hassium থেকে ছোট্ট করে HS দ্বারা প্রকাশ করা হয় আর কি, তাই না? আচ্ছা, মানে আনুষ্ঠানিকভাবে নাম আসলে হাসিয়ামই আর কি। এটাকে কি আমরা তৈরি করা হয়? এটাকে তৈরি করা হয় নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়, অর্থাৎ এটা একটা ম্যানমেড এলিমেন্ট আর কি, এটা কিন্তু প্রকৃতির মধ্যে থেকে পাওয়া যায় না, এটাকে তৈরি করতে হয় আর কি। আচ্ছা, এটার যেহেতু একটা ম্যানমেড একটা এলিমেন্ট, আর এটা কিন্তু তুমি খেয়াল করে দেখবা, আমরা লাস্ট কয়েকদিন থেকে এই জিনিসগুলো পড়তেছিলাম আর কি, যে এদেরকে বা এই ধরনের এলিমেন্টগুলোকে বা শেষের দিকে এলিমেন্টগুলোকে তুমি দেখবা যে সাধারণত কি হয়, কোনো এদের কমার্শিয়াল ইউজ আসলে থাকে না, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে রেগুলার যে ইউজগুলো আমরা করি, যে ম্যাটেরিয়ালগুলো, তাদের সাথে খুব একটা বেশি কানেক্টেড না আর কি। বরঞ্চ এটা কোথায় ইউজ করা হয়, নিউক্লিয়ার রিসার্চ পারপাসে আসলে এদেরকে ইউজ করা হয় আর কি, বুঝতে পারছো? আচ্ছা, এবার যদি তুমি আসো এই এলিমেন্টটা সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নিতে পারো। এটা একটা ডি ব্লক এলিমেন্ট, আমি আবারও বলে রাখি, এটা একটা কি ব্লক এলিমেন্ট, এটা একটা ডি ব্লক এলিমেন্ট আর কি। আচ্ছা, আর এইটার অক্সিডেশন স্টেট কত? +8, তারপর হচ্ছে +6, +4, তার মধ্যে হচ্ছে +8 হচ্ছে বেশি স্টেবল আর কি, এরকম। আর এইটার হচ্ছে কেমন একটা ডেন্স অ্যান্ড সলিড মেটাল, আগেই বলছি ডি ব্লক এলিমেন্ট এটা মেটাল হিসেবে কাজ করে, বাট এইটা হচ্ছে কেমন এতটাই ডেন্স, কাইন্ড অফ এটা অসমিয়ামের কাছাকাছি এর ডেন্সিটি আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার। অর্থাৎ এটা একটা ভারী একটা এলিমেন্ট কিন্তু। আবার যদি কথাবার্তা বলো যে এইটার রিয়াকশনগুলো আসলে কেমন হতে পারে, আমরা শুরুতেই বলছিলাম এটা কি নিয়ে তৈরি করা হয়, দুইটা আলাদা আলাদা এলিমেন্ট মিলায় এটা একটা তৈরি করা হয়েছে, অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে। খেয়াল করে দেখো, এই যে লেডের সাথে তোমার হচ্ছে আয়রন, এই দুইটার মাঝখানে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন করা হয়েছে আর কি। কি করা হয়েছে? নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন করা হয়েছে। নিউক্লিয়ার রিয়াকশন লিখে রাখছে এখানে, একটু লিখে রাখতে পারলে ভালো মনে হয়, তাই না? যে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন এখানে করা হয়েছে আর কি, নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন করা হয়েছে, করে কি তৈরি করা হয়েছে, এই Hassium তৈরি করা হয়েছে আর কি। Hassium কত? Hassium হচ্ছে 265, এটা হচ্ছে তার ভরের কথা বলছে, পারমাণবিক ভরের কথা বলছে আর কি। আর পাশাপাশি একটা নিউট্রনও এখানে তৈরি হয়। আর নিচে যে যৌগটার কথা বলা আছে না, নিচে যে যৌগটার কথা বলা আছে, এই যে এটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওর একটা ইনঅর্গানিক একটা কম্পাউন্ড তৈরি করে, যেখানে ওর অক্সিডেশন স্টেট হইতেছে +8। আমরা আগে বলে রাখছিলাম মনে হয়, ওর +8 অক্সিডেশন স্টেট যেটা হয়, এইটা হচ্ছে তোমার কি তার সবচেয়ে বেশি স্টেবল। বাট যাই হোক, আমরা তো আসলে কি এগুলো নিয়ে কথাবার্তা বলতে চাই না, যে তার রিয়াকশন কীরকম হয় না হয় এরকম কথা বলতে চাই না। আমরা চাই যে ওটার সাথে একটু পরিচিত আমরা একটু হই আর কি। কারণ আমাদের দেখা যায় আমাদের কারিকুলাম যখন আমরা পড়ি তখন এই জিনিসগুলোর ডিটেলস আমরা আসলে খুব একটা পড়ার সুযোগ আমাদের হয় না, বা একবার যে পড়ে যাবো এটা আসলে আমাদের হয় না আর কি। বাট এই সিরিজটার সুবাদে তুমি যে এই একবার শুনতে পাচ্ছ প্রতিদিন 2 থেকে 3 মিনিট সময় ইনভেস্ট করে করে, এটাই বা কম কিসে, তাই না? তো এই চেষ্টা করতে করতে তুমি খেয়াল করে দেখো আমরা আসলে 108 নম্বর দিনে চলে আসি, টানা 108 নম্বর দিন চলে আসছে বা আসতে পারে, আমার খুব ভালো লাগতেছে। আমি জানি না তোমাদের কী অবস্থা, তোমাদের কার কেমন লাগতেছে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো।
সো প্রত্যেকদিন সন্ধ্যা 7:23 এই ভিডিওগুলো আপলোড করতেছি oxychem ইউটিউব চ্যানেলে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।